SNIGDHAR Ghorua Rannaর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে রান্না করব আমি মৌল ফল বা কোচড়া বলা হয় গ্রামে এই ফলগুলো মিলে। আর আপনারা কে কে এই ফল সম্বন্ধে জানেন আর কে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। এখন আমি এই কোচড়া হাফ কিলোর মতো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর ছিলে কেটে দেখাবো, তারপর রান্না হবে। আমি মৌল ফলগুলো পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার আমি হাতের মধ্যে অল্প একটু সর্ষের তেল মেখে নেব ছেলার আগে। একে আমরা বাঁকুড়ার ভাষায় কোচড়া বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। এইভাবে প্রতিটি কোচড়ায় আমি ছুলে নিচ্ছি আগে। এই দেখুন, প্রত্যেকটাই কোচড়া আমি ছিলে নিয়েছি, ছিলে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এবার ভালো করে আবারও ধুয়ে পরে আবার কেটে নেব। এখন আমি একে একে ফলগুলো কেটে নিচ্ছি এরকম পিস পিস করে, আর ভেতর থেকে বীজ আর বীজের এই মাঝের খোসাগুলো সব ফেলে দিচ্ছি বেছে। এমনি ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। আগে এভাবে আমি ফাটিয়ে নিচ্ছি, তারপর বেছে নিচ্ছি।
এই দেখুন, এই ভিতরের হলুদ হলুদ অংশটা ফেলে দিতে হবে, তারপর কেটে নিচ্ছি। এই দেখুন, মৌল ফল কাটা হয়ে গেছে, কেটে বেছে নিয়েছি। এবার রান্নার জন্যে যাব। এই দেখুন, এগুলো মৌল ফলের বীজ। এখন আমি এই মহুয়া ফল আর কচড়াটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি কয়েক ফোঁটা সরষের তেল। আমি কচড়াগুলো ঝিরিঝিরি কেটে নিয়েছি, কড়াইয়ের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে, না হলে প্রেসার কুকারেও একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেওয়া যায়। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আট ন মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি আর সেদ্ধ হয়েছে খুব সুন্দর। আমি সরু সরু করে কেটেছি বলে জলদি সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এক চামচ তেল গরম হতে বসিয়েছি, ফোড়নে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি আদা রসুনের বাটা এক চামচ। আদা রসুনটাও ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। দিচ্ছি অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো। কষিয়ে নিচ্ছি ভালো করে মশলাটা। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দিচ্ছি রান্নার জন্য স্বাদ মতো লবণ। আর লবণ দিয়ে সেদ্ধ করা হয়েছে।
দিয়ে দিচ্ছি স্বাদের জন্য অল্প একটু চিনি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচড়া সেদ্ধটা। মশলার সাথে ভালোভাবে কচড়াটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প গরম জল। দিয়ে দিচ্ছি গরম জল। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে অল্প কিছুক্ষণ ফুটিয়ে একটু ঘন করে নেব। রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন কচড়া রান্নাটা কত সুন্দর হয়েছে। আমার এই মহুয়া ফল বা কচড়া রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে SNIGDHAR Ghorua Ranna চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে স্নিগ্ধার রান্না দেখতে থাকুন। আর আপনারাও এইভাবে একদিন কচড়া রান্না করে দেখবেন, খেতে খুব ভালো হয়।